নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতে একটি অথবা দুটি করে এলইডি টিভি দেখতে পাওয়া যায়, কিন্তু একটি 32 ইঞ্চি এলইডি টিভি প্রতিদিন 10 ঘন্টা চালালে মাসে কত টাকা বিল আসবে? উত্তরটি হলো, একটি 32 ইঞ্চি এলইডি টিভি সাধারণত 30 থেকে 50 ওয়াট বিদ্যুৎ খরচ করে, অর্থাৎ গড়ে 40 ওয়াট বিদ্যুৎ খরচ করে। আর পশ্চিমবঙ্গের গড় ইউনিট রেট 6 টাকা 50 প্রতি ইউনিট। তাই এই হিসেব অনুসারে 32 ইঞ্চি এলইডি টিভি প্রতিদিন 10 ঘন্টা চালালে মাসে আনুমানিক 78 টাকা বিদ্যুৎ বিল আসবে। তবে টিভির মডেল অনুযায়ী এই টাকা কিছুটা কম বেশি হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মেয়েরা বিয়ের আগে অবিবাহিত অবস্থায় বেশি সম্পর্ক করে? উত্তরটি হলো, আসলে বিয়ের আগে অবিবাহিত অবস্থায় সম্পর্ক করার হার বিভিন্ন দেশের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও আইনি প্রভাবের ওপর নির্ভর করে। তবে এক পরিসংখ্যান অনুসারে নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এই তিন দেশের মেয়েরা বিয়ের আগে অবিবাহিত অবস্থায় বেশি সম্পর্ক করে, যা সমাজে খুব সাধারণভাবে গ্রহণযোগ্য। পরের প্রশ্ন, একটি ঘোড়ার বাচ্চা জন্মের কতটা সময় পর থেকে নিজে নিজে দাঁড়াতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, একটি ঘোড়ার বাচ্চা জন্মের মাত্র 30 থেকে 60 মিনিটের মধ্যেই নিজে নিজে দাঁড়িয়ে যেতে পারে, কারণ জন্মের সময়ই তাদের পায়ের পেশি বেশ শক্তিশালী থাকে। তাছাড়া জন্মের পরপরই তারা মায়ের দুধ পান করতে চায়, আর এই জন্য দাঁড়ানো জরুরি। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো, 2 ঘন্টার মধ্যেই ছোটাছুটি শুরু করতে পারে। পরের প্রশ্ন, মানুষের একটি চোখের ওজন কত হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, মানুষের একটি চোখের গড় ওজন প্রায় 7 থেকে 8 গ্রাম হয়, কিন্তু চোখের গঠন এবং ওজন বিভিন্ন মানুষের ক্ষেত্রে সামান্য পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, সন্ধ্যা হলেই বেশিরভাগ বাড়িতে ধূপকাঠি জ্বালানো হয় কেন? উত্তরটি হল, সন্ধ্যা হলে বেশিরভাগ বাড়িতে ধূপকাঠি জ্বালানোর পেছনে বেশ কিছু সাংস্কৃতিক, ধর্মীয় এবং মনস্তাত্ত্বিক কারণ থাকতে পারে। আসলে হিন্দু ধর্মে বিশেষ করে পূজা ও আরাধনায় ধূপকাঠি জ্বালানো একটি প্রথা, কারণ এটি শুদ্ধি, পরিবেশের পবিত্রতা এবং দেবতার সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়। তাছাড়া ধূপকাঠি জ্বালানোর সময় যে গন্ধ তৈরি হয় তা মানুষের মনকে শান্ত ও প্রশান্ত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, ফল খাওয়া উপকারী, তাই অধিকাংশ মানুষ কোনো না কোনো ফল খেয়ে থাকে, কিন্তু এমন কোন ফল আছে যে ফলের চোখ থাকে? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে নারকেলের ত্বকে তিনটি ছোট গর্ত বা দাগ হিসেবে দেখতে পাওয়া যায়, আর এই তিনটি গর্তকে চোখ বলা হয় এবং এটি এর গঠনগত বৈশিষ্ট্য। তবে প্রকৃতপক্ষে এগুলো নারকেলের শুকনো ফলের তিনটি চোখ বা গর্ত, যা মূলত গাছের নতুন শিকড়ের জন্য জল ও পুষ্টি প্রবাহিত হওয়ার জন্য প্রয়োজনীয় পথ। পরের প্রশ্ন, আজকাল সামান্য গরম পড়তেই মশার উপদ্রব শুরু হয়ে গেছে, কিন্তু একটি মশার মুখে কতগুলো দাঁত থাকে? উত্তরটি হলো, মশার মুখে কোনো দাঁত থাকে না, কিন্তু মশার মুখে একটি লম্বা নল থাকে যাকে প্রোবোসিস বলা হয়, আর এই প্রোবোসিস দিয়েই মশা রক্ত চুষে নেয়। তবে কিছু প্রজাতির মশার প্রোবোসিসে ছোট ছোট দাঁতের মতো অংশ থাকে যা তাদের ত্বক ভেদ করতে সাহায্য করে, কিন্তু এগুলোকে দাঁত বলা যায় না। পরের প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে স্টেশন কোথায় তৈরি করা হয়েছিল? উত্তরটি হল, ভারতের প্রথম রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছিল মুম্বাইয়ের বড়িবন্দরে, আর এই স্টেশনটির নাম ছিল বড়িবন্দর স্টেশন, যা বর্তমান সময়ে ছত্রপতি শিবাজি টার্মিনাস নামে পরিচিত হয় এবং এটি ভারতের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পুকুরে বা নদীতে বা সমুদ্রে অসংখ্য প্রজাতির মাছ বসবাস করে, কিন্তু সবথেকে গভীরে বসবাসকারী মাছের নাম কি? উত্তরটি হলো, বিজ্ঞানীরা এখনও পর্যন্ত সবচেয়ে গভীরতম স্থানে যে মাছের সন্ধান পেয়েছেন তার নাম হলো স্নেইল ফিশ, কারণ মাছটি সমুদ্রের প্রায় 27,000 ফুট গভীরে বসবাস করে। তাছাড়া অ্যাংলার ফিশ ও ভ্যাম্পায়ার স্কুইড প্রায় 2000 থেকে 3000 ফুট গভীরতায় বাস করে। পরের প্রশ্ন, কোন ঝাল খাবার পুরুষের ক্ষমতা দ্বিগুণ বাড়িয়ে তোলে? উত্তরটি হলো, কাঁচা লঙ্কা নিয়মিত খেলে পুরুষের ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, সপ্তাহে একদিন করে এক গ্লাস ডালিমের রস খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, সপ্তাহে একদিন করে ডালিমের রস খাওয়া শরীরের জন্য অনেক উপকারী হতে পারে, কারণ ডালিমের রসে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে এবং সর্দি কাশি, ইনফেকশনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। তাছাড়া ডালিমের রস হার্টের স্বাস্থ্যের উন্নতি করে, কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা কমাতে সহায়তা করে, ত্বক এবং চুলের স্বাস্থ্যের উন্নতি করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।